নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে মিথুন রাশির জন্য? দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির জন্য ভাতৃবিরোধ, অর্থাৎ ভাই এবং বোনদের সঙ্গে ঝামেলা অশান্তির মধ্যে দিয়েই কেটে যাবে, বা ভাই বোনকে কেন্দ্র করে নানাবিধ সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, বা ভাই বোনদের শারীরিক সমস্যা আপনাকে নানাভাবে নানাভাবে বিচলিত করে, বা কাকা জ্যাঠা মাসি মেসো যত রকমের আত্মীয় স্বজন আছে তাদের যে সকল সন্তান সন্ততিরা রয়েছে তাদের সন্তান সন্ততিরা যদি আপনার ভাই বা দাদা বা বোন হয়ে থাকে তাহলে পরে তাদেরকে কেন্দ্র করে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি পাবে। তাই যে সকল জাতক বা জাতিকাদের মিথুন রাশি রয়েছে একটু সমঝোতা করে একটু বুঝে চলার চেষ্টা করুন, তাহলে দৈনন্দিন জীবন কিন্তু সুন্দর। না হলে সমস্যার সম্মুখীনে পড়ে আপনার নিজের মানসিক, শারীরিক, আর্থিক, ব্যবসা, চাকরি, কর্ম সর্বস্তরেতে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হবে এবং মামলা মকদ্দমা বিষয় আশয় সম্পত্তি নিয়ে আপনাকে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। নাকের সমস্যা, চোখের সমস্যা, কানের সমস্যা আপনাকে মারাত্মক আকার ধারণ করাবে, বা জিভের সমস্যা, আলজিভের সমস্যা বা মুখমণ্ডলের ভিতরের সমস্যা কিন্তু আপনাকে নানাভাবে কষ্ট দিতে পারে। তাহলে সেই জায়গাটা যদি ঠিক রাখতে পারেন, সেটা যদি ডাক্তারের পরামর্শ না পরামর্শতে ঠিক রাখতে পারেন, মস্তিষ্ক যদি ঠান্ডা রাখতে পারেন, ভাতৃবিরোধের মধ্যে যদি জড়িয়ে না পড়েন, মামলা মকদ্দমার মধ্যে যদি জড়িয়ে না পড়েন, তাহলে সর্বদিক থেকে শুভ। না হলে পরে দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য মারাত্মক কষ্ট, বেদনাদায়ক, শোকের কারক হয়ে দাঁড়াবে এবং জীবনটাকে মনে হবে বিষময়, গ্যারান্টি দিচ্ছি। তাই সাবধানে থাকাটাই বাঞ্ছনীয়। আর নিয়মিত চেষ্টা করবেন বালকদের কিছু দান করার, অর্থাৎ একদম দশ বছরের মধ্যে যে সকল শিশু সন্তানেরা রয়েছে তাদেরকে কিছু দান করার, নিয়মিত সবুজ পোশাক ধারণ করার এবং নিয়মিত সূর্য প্রণাম, সূর্য মন্ত্র জপ করে এবং সূর্যের উদ্দেশ্যে তাম্র পাত্রেতে কোনো গাছের গোড়াতে জল প্রদান করুন মন্ত্রোচ্চারণ পূর্বক, তাহলে পরে সর্বস্তরে সর্বদিক থেকে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। না হলে দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবনে একটা বিষময় সাল হয়ে থাকবে। সাবধানে থাকুন, ভালো থাকুন। আপনার জীবনকে জানার জন্য এই চ্যানেলে নিয়মিত চোখ রাখুন বিভিন্ন রকমের বিভিন্ন স্তরের জ্যোতিষ অনুষ্ঠানের জন্য। নমস্কার।